Bangladesh ও পাকিস্তানের কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না চিনের নাগরিক। পাকিস্তানি এবং বাংলাদেশি মহিলাদের বিয়ে করার প্রবণতা ক্রমশই বাড়ছে চীনে, আর এর আড়ালেই চলছে মানব পাচার চক্র। গরিব মেয়েদের ভালো চাকরির লোভ দেখিয়ে চীনে নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে কিছু এজেন্ট। Pakistan ও bangladesh এর বন্ধু দেশ চীন। সরাসরি না হলেও বকলমে যে সত্যিই পাকিস্তানকে সবসময় মদত দেয় চীন, তা আমাদের প্রত্যেকেরই জানা। পাকিস্তানের সেনাকে চাঙ্গা করতে প্রায়শই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় সে দেশ। তবে এই বন্ধুত্বের হম্বিতম্বি কি শুধুই মুখে? কারণ সম্প্রতি bangladesh এবং Pakistan নিয়ে বড় পদক্ষেপ নিল চীন। কি পদক্ষেপ? চীনের দূতাবাসের তরফে বলা হয়েছে, bangladesh ও পাকিস্তানের কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না চিনের নাগরিক। একটি বিজ্ঞপ্তি দিয়ে চীন বলছে, বিদেশি স্ত্রী কেনার ধারণা থেকে বেরিয়ে আসুন। তবে কেন এই সিদ্ধান্ত নিল শি জিনপিং সরকার? কি কারণ রয়েছে এর পেছনে? অবশ্যই আপনাদের জানিয়ে দেব সেই বিষয়টা। বিদেশি বউ কেনা শুনতে বিষয়টি কৌতুক মনে হলেও এর পেছনে কিন্তু রয়েছে একটি মর্মান্তিক গল্প। পাকিস্তানি এবং বাংলাদেশি মহিলাদের বিয়ে করার প্রবণতা ক্রমশই বাড়ছে চীনে, কারণ চীনে বিবাহযোগ্য মহিলার সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হলো চীনে? এর জন্য চীনের এক সন্তান নীতিকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। জনসংখ্যা বৃদ্ধির হার কমাতে দীর্ঘদিন ধরে এক সন্তান নীতি নিয়ে চলছিল বেজিং। আর সেই সময় পুত্র সন্তানকে প্রাধান্য দেওয়া হয় এবং বিপুল সংখ্যক কন্যা সন্তান গর্ভে নষ্ট করা হয় বলেও কিন্তু অভিযোগ ওঠে। পরে এই এক সন্তান নীতি প্রত্যাহার করা হলেও নারী পুরুষ অনুপাতের যে ভারসাম্য তা নষ্ট হয়ে যায়। ফলে কি হয়? ফলে কয়েক দশকের ব্যবধানে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা মারাত্মকভাবে বেড়ে যায়। এখন সেই সময়ের ছেলেরা বিয়ের উপযুক্ত হলেও দেশে মেয়ের সংখ্যা কম থাকায় তারা বিয়ের সুযোগ পাচ্ছেন না। রিপোর্ট বলছে, মহিলা সঙ্গীর অভাবে এখন চীনের সাড়ে তিন কোটিরও বেশি পুরুষ একা রয়েছেন, আর এর সংখ্যা আরো বাড়তে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আর সে কারণেই স্ত্রী খুঁজতে মরিয়া হয়ে রয়েছে চীন পুরুষ, যে কারণে তারা পাড়ি দিচ্ছেন অন্য দেশে। অবৈধ বিয়ের সংখ্যাও ক্রমেই বাড়ছে। প্রতিবেশী দেশ বিশেষ করে Pakistan, Bangladesh, মায়ানমার থেকে বিবাহযোগ্য মহিলাকে পাঠানো হচ্ছে চীনে। বহু সময় টাকার বিনিময়ে কোনো তৃতীয় পক্ষ, অর্থাৎ যাকে এজেন্ট বলে, সেই এজেন্ট এই মেয়ে খোঁজার কাজ করছে। আর এর আড়ালেই চলছে মানব পাচার চক্র।
এর জন্য মূলত এশিয়ার বিভিন্ন দেশের যেগুলো গরিব পরিবার, সেই গরিব পরিবারের মেয়েদের নিশানা করা হচ্ছে, বিয়ের নাম করে চীনে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আসল সত্য হচ্ছে এর আড়ালেই ক্রমশই বাড়ছে মানব পাচার। গরিব মেয়েদের ভালো চাকরির লোভ দেখিয়ে চীনে নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে কিছু এজেন্ট। এমনকি বিদেশি মহিলাকে বিয়ে করার জন্য মোটা টাকাও খরচ করতে হচ্ছে সঙ্গীহীন চীনা পুরুষদের। চীনের সংবাদ মাধ্যম সূত্রের যে খবর পাওয়া যাচ্ছে, চীনের গ্রামাঞ্চলে প্রায় সাড়ে তিন কোটি অবিবাহিত পুরুষ রয়েছেন। তাদের মধ্যে কেউ কেউ বিয়ে করতে পাঁচ থেকে ছ লক্ষ ইউয়ান পর্যন্ত খরচ করছেন। এক দেশের সঙ্গে অন্য দেশের ছেলে মেয়েদের বিয়ের বিরুদ্ধে আইন রয়েছে, কিন্তু এই আইন থাকা সত্ত্বেও কিছু এজেন্ট এই কাজ রমরমিয়ে চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তরুণীদের বিয়ের নাম করে চীনে নিয়ে যাওয়া হচ্ছে আর তারপর হানি ট্র্যাপের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। কিভাবে হচ্ছে? প্রথমে চীনের ধনী পুরুষদের মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হচ্ছে সেই মহিলাদের, আর তারপর তাদের ঠেলে দেওয়া হচ্ছে যৌন ব্যবসার দিকেও। এই পরিস্থিতিতে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে চীনের শি জিনপিং সরকার। তাই এবার বাংলাদেশি এবং পাকিস্তানি মহিলাদের বিয়ে করতে রীতিমতো সেদেশের নাগরিককে সতর্ক করল চীন। বিজ্ঞপ্তি দিয়ে বলা হচ্ছে, বিদেশি স্ত্রী কেনার ধারণা থেকে এবার কিন্তু বেরিয়ে আসুন। কোনো এজেন্টদের পাতা ফাঁদে একেবারেই পা দেবেন না এবং এর জন্য জেল যাত্রা অবধি হতে পারে, এমনটাও সতর্ক করা হয়েছে সরকারের তরফে। তবে শুধু মানব পাচারই কিন্তু নয়, বিশেষজ্ঞরা বলছেন এই সিদ্ধান্তের পেছনে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। কি সেই কারণ? চীন মনে করছে এই বাংলাদেশি এবং পাকিস্তানি মহিলারা চর হিসাবে কাজ করছে চীনে। আর এর পেছনে কার হাত রয়েছে? চীন বলছে যে এর পেছনে কিন্তু আমেরিকার হাত রয়েছে। আমেরিকা চীনের অভ্যন্তরীণ সমস্ত তথ্য পেতেই নাকি বিদেশি বউদের বেশে চর পাঠাচ্ছে চীনে। তাই যাতে কোনোভাবেই চীনের তথ্য কারো কাছে ফাঁস না হয়, তার জন্যই চীন নাগরিকদের এবার সতর্ক করেছে সেদেশের প্রশাসন এবং বলা হচ্ছে বিদেশি স্ত্রী কিনবেন না এবং সেখান থেকে বেরিয়ে আসার নির্দেশও কিন্তু দেয়া হয়েছে।